Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। এটা নিয়ে অনেক দিন ধরে আমার অনেক সাবস্ক্রাইবারও রিকোয়েস্ট করছিল। তো ভিডিওটা করবো করবো করে আমার করা হচ্ছিল না, কিন্তু ভেবে দেখলাম না এই ব্যাপারটা তো ঠিক, এই ব্যাপারটা নিয়ে তো কথা বলা যেতে পারে। তাই বেসিক্যালি একটা গানকে আজকে রিভিজিট করবো। এমনটা আমার চ্যানেলে খুব একটা হয়েছে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। কিন্তু যে টাইমের গান নিয়ে আমি কথা বলছি ওই সময়টা বাংলা ইন্ডাস্ট্রির স্বর্ণযুগ ছিল। আমরা ওই টাইমটা কীভাবে এনজয় করেছি সেটা আমরা জানি। আজকালকার জেনারেশন তো বাংলা সিনেমাকে গুরুত্বই দেয় না, কিন্তু ওই সময়টা বাংলা সিনেমার কী অবস্থা ছিল, কোন জায়গাতে বাংলা সিনেমা পৌঁছে গেছিলো এবং ইউথদের মধ্যে বাংলা সিনেমা নিয়ে কী লাফালাফি ছিল, তখন বলিউড সাউথ আমরা গুরুত্বই দিতাম না, আমরা শুধু বাংলা সিনেমা নিয়ে নাচানাচি করতাম। সেরাম টাইমে এসেছিলো চিরদিনই তুমি যে আমার, যেখানে নতুন হিরো নতুন নায়িকা এবং ক্যামিওতে নতুন একটা মুখ, কিন্তু সব কিছুতেই ব্লাস্ট হচ্ছে, সব কিছুই আগুন লাগিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার হয়েছিল তখন। তো কথা বলছি প্যান্টে তালি গানটা দিয়ে, এবং এই গানটা এদিকে আজকে যে বিভিন্ন ক্যাওড়া সংগুলো আসে, মালতী মাসি বলি বা আরও যে সমস্ত গানগুলো, টুম্পা ফুম্পা, এগুলো নিয়ে লোকে এত নাচানাচি করে, এত ভিউজ হচ্ছে ভিউজ হচ্ছে বলে। তাহলে প্যান্টে তালি এই যে গানটা না, এই সব কিছুর ঊর্ধ্বে। প্রথম কথা, বাংলায় এই ধরনের গান হয় না। আপনারা যদি সাউথ ফাউথে দেখেন, সাউথে আপনার এই ধরনের গান দেখতে পাবেন, যেখানে একটা কিছু আনন্দের মুহূর্তে যারা সাইড অ্যাক্টার তারা মিলে একটা গানকে রিপ্রেজেন্ট করছে এবং সেখানে তাদের জীবনযাপন সব কিছু তুলে ধরা হচ্ছে। এরকম সাউথে আপনারা বহু সিনেমা দেখতে পাবেন। বাংলাতে এই কালচারটা খুব একটা ছিল না। তো সেই সময় প্যান্টে তালি গানটার এক্সপিরিয়েন্স আপনাদেরকে আমি বলি। তখন আমি দেবকে সেইভাবে যে মানুষ চিনত তা কিন্তু নয়, তার সবে মন মানে না বা ওই ধরনের সিনেমাগুলো মোটামুটি চলছিল। প্রথম সিনেমা অবশ্যই ভয়ঙ্কর হিট, তবে আজকে দেবদাকে নিয়ে যেরকম আলোচনা বা চ্যালেঞ্জ আসার পর দেবদাকে নিয়ে যে মাতামাতি শুরু হয়েছিল তার থেকে খানিকটা কম ছিল। তো আজকে দেবদার বিরাট জনপ্রিয় হয়ে ওঠার ক্ষেত্রে বা চ্যালেঞ্জ সিনেমাটা নিয়ে লোকের মধ্যে যত মাতামাতি, এই হিরোটা সিনেমা চল দেখতে যাবো, সেখানে কিন্তু এই প্যান্টে তালি গানটার বিরাট অবদান রয়েছে। ওই রকম একটা এন্ট্রি, ওরকম একটা ক্যামিও, ওইরকম একটা সোয়াগ দেখিয়ে ছেলে দাড়ি ফাড়ি দেখিয়ে চলে গেল, যখন স্ক্রিনে ছিল আগুন লেগে গেছিলো। আমার মনে আছে আমি ওয়েলিংটনে তখন দেখতে গেছিলাম, একদম ছোটো তখন, কত বয়স হবে তখন আমার, দশ কি এগারো বছর বয়স হবে, তখন দেখতে গেছিলাম। এবং বলে রাখি, আমি দেখতে গেছিলাম সিনেমাটা চতুর্থ সপ্তাহে। পয়েন্ট টু বি নোটে, আজকে চতুর্থ সপ্তাহে একটা সিনেমা উঠে যায়। আমি চতুর্থ সপ্তাহে সিনেমাটা দেখতে গেছি, বাইরে লম্বা লাইন, তাও দুপুর একটার শো, এরকম টাইমে দুপুর লম্বা লাইন। হলে বসে দেখছি গানটা যখন আসে না, দেবদা যখন পাটা পড়ছে, কেউ বলবে না ওটা একটা নতুন হিরো, যেন মনে হবে সেই একটা সুপারস্টার। হলের মধ্যে কি এক্সপিরিয়েন্স, ওপর থেকে কাগজ ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, লোকে উঠে দাঁড়িয়ে নাচছে। আমাদের আন্দুলের আমি কথা বলছি, আন্দুলের সিঙ্গেল স্ক্রিনের অবস্থা। তো এই গানটার সেই রকম আমার এক্সপিরিয়েন্স ছিল, আমি এখনও ভুলতে পারি না, আমি এখনও দেখি গানটা। এবং এই গানটা এরকম গান কেন হয়নি আমি বাংলায় বললাম, কারণ গানটা আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন সেই সময় যা যা জিনিস ঘটছিল আমাদের চারপাশে বা ওই সময় মানুষজনের যে জীবনযাপন, সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছিল লিরিক্সের মাধ্যমে। যেমন ধরুন বুলাদি, ওই সময়টা খুব ভাইরাল ছিল। ভাইরাল মানে তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, আমরা স্কুলে স্কুলে আলোচনা করতাম বুলাদি। তারপর ধরুন চলো একদান ক্যারাম খেলি, সরি ক্যারাম নয় সরি, চলো একদান লুডোই খেলি, ওই যে ব্যাপার স্যাপারগুলো। তারপর সাধারণ মানুষের জীবনযাপন, কেউ ধরুন বাসে ধরুন কন্ডাক্টর করে, কন্ডাক্টরের কাজ করে, কেউ হকারি করে, এই সব কিছু কিন্তু গানটার মধ্যে অদ্ভুতভাবে তুলে ধরা হয়েছে। বাসের মধ্যে মানুষজন যেভাবে লেডিসের পিছনে পড়ে, ওই সমস্ত জিনিসগুলোকে কীভাবে তুলে ধরা হয়েছে। এবং একটা মোমেন্ট যেখানে ওই দুটো চরিত্র মানে রাহুল এবং প্রিয়াঙ্কার যে দুটো চরিত্রের সঙ্গে আমরা খুব ইমোশনালি আমরা কানেক্ট করছিলাম কিন্তু ওই সময়টা। কিন্তু যখন বিয়ের ওই মুহূর্তটা এলো, একদল এসে মানে একটা ক্যামিও করা একটা ছেলে এসে ওরকম নাচানাচি করছে, একটা ওরকম মুহূর্ত তৈরি করছে। তো ওরকম জিনিস বাংলায় আপনি কতবার দেখেছেন? এবং ওই গানটার মধ্যে কিন্তু রাজ চক্রবর্তী নিজের লাইফটাকেও কিন্তু ঢুকিয়েছে। রাজ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ এরা একসময় খুব স্ট্রাগল করেছে, জানেন তো? যখন এই চিরদিনই তুমি যে আমার হচ্ছে, তার আগে তো ছোটোখাটো কিছু শর্ট ফিল্ম বা টেলিফিল্মে কাজ করতো। তখন একটা ছোটো কামরার ঘরে এই রুদ্রনীল ঘোষ, রাজ চক্রবর্তী এরা একসঙ্গে থাকতো। দেখবেন গানের মধ্যে একটা লাইন রয়েছে যে এক ঘরে বিশ জনে ঠেলাঠেলি, সিন দেখে লজ্জা পায় কাজের মাসি। তো ওইগুলো, ওই জিনিসগুলো দেখেই তো রাজ চক্রবর্তী মানে ওই স্ট্রাগলটা করেছে। তো সেইগুলো পুরো ভরে দিয়েছিল এই গানটাতে। এবং তার সঙ্গে সঙ্গে গানটার কি কোরিওগ্রাফি ছিল। তো এরম গান কখনো বাংলা ইন্ডাস্ট্রিতে হয়নি, আর I think হবেও না। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সিনেমাটা আসছে Khadaan, খাদানে না এরম একটা গান থাকা খুব দরকার রয়েছে। কারণ খাদানে খুবই সাধারণ মানুষের গল্প বলা হবে, যারা কয়লা খনিতে কাজ করে, কয়লা শ্রমিতে কাজ করে। দেখবেন সাউথের সিনেমা যে দশেরা এসেছিল, দশেরাতে দেখবেন একটা গান ছিল ধুমধাম বলে, যারা দশেরা দেখেছে তারা জানে। ওখানকার ওই যে সিল্ক স্মিতা বারে যারা কাজ করতো বা যারা থাকতো, যারা মদ খেত, তাদেরকে নিয়ে একটা গোটা গান। তো এইরকম ধরনের গান সাউথে কিন্তু হয়। তেমনভাবে যেহেতু এখানে কয়লা খনিতে যারা কাজ করে তাদেরকে নিয়ে Khadaan সিনেমাটা হচ্ছে, আমার মনে হয় খাদানে কিন্তু এই ধরনের একটা গান থাকা খুব দরকার। এরকম একটা কেওড়া গান যা তা হচ্ছে গানের ভেতর, এরকম একটা গান থাকা দরকার। এবার সেই গানটায় দেবদা থাকতে পারে বা গানটায় কারো ক্যামিও করাতে পারে, তাহলে ব্যাপারটা আরো জমবে। দেবদা করলে তো ভয়ঙ্কর ব্যাপার। দেবদা যদি এরকম একটা গানে পারফর্ম করে আবার খাদানের মতো সিনেমাতে, খুব দরকার রয়েছে। কিন্তু আমি এটা বলছি, যদি টিমের কাছে ভিডিওটা পৌঁছায়, আমি বলবো অবশ্যই একটা গান এরকম দেখা দরকার, কারণ এই গানগুলোর গুরুত্ব অন্যরকম। পুজোর সময় আমার মনে আছে দু হাজার আট সালে যখন পুজো এসেছিল, সে সময় পা মানে পুজোতে অন্য কোনো গানই বাজছে না, শুধু এই গানটা বাজছে। আমি দেখছি তো রিপিটেডলি বেয়ে যাচ্ছে গানটা। আজকে সাউথের গান যেভাবে রিপিটেডলি চলে, তখন এই গানটা চলছিল। এবং জিৎ গাঙ্গুলি মানে লেজেন্ড, জিৎ গাঙ্গুলি লেজেন্ড। এই ধরনের মিউজিক বাংলাতে আনা, এই ধরনের একটা ক্যাওস তৈরি করা একটা গানের মধ্যে দিয়ে, লোকটার গান যেভাবে মাস সার্কিটে গিয়ে পৌঁছেছিল, তারপর আর কারোর মিউজিক ওই মাস লেভেলে গিয়ে পৌঁছয়নি। মাস দর্শকের মধ্যে যে কানেক্ট করা, সেটা মানে জিৎ গাঙ্গুলি অন্য লেভেলে সেটাকে নিয়ে গেছিল। তার সঙ্গে সঙ্গে এই গানটার কোরিওগ্রাফি এবং রাজ চক্রবর্তী বাদে এরম জিনিস আপনি দেখতে পাবেন না, এরম ভাবনা চিন্তা। তো সেরকম একটা জিনিস ছিল। তো এই সিনেমার এই গানটা একটা ম্যাজিক্যাল মোমেন্ট ছিল আমার লাইফের, তো অবশ্যই একটা বিরাট এক্সপিরিয়েন্স ছিল এই গানটার সাথে। এখনও পারলে আমি দেখি। এবং দেবদার এই গানের স্ক্রিন প্রেজেন্স, মানে তখনই লোক আমার দেবদাকে দেখে মনে হয়েছিল এই যে লোকটা মানে বড় পর্দায় আগুন লাগাতে আসছে, তখনই দেখে মনে হয়েছিল যে এর মধ্যে একটা ব্যাপার আছে। এক্সপ্রেশনগুলো দেখবেন দেবদার এই গানে দুর্দান্ত ছিল। তো এই গানটা একটা ভাই গান ছিল, এখনও মাঝে মধ্যে দেখি। এবং এই সিনেমাটা হিট হওয়ার পেছনে এই গানটার কিন্তু খুব বড় অবদান ছিল। সিনেমাটা তো ছিলই, প্লাস এই গানটা একটা অন্যরকম হাইপ তৈরি করেছিল। আমাদের স্কুলে যখন কোনো ছেলে ধরুন সাইকেল নিয়ে ঢুকছে, এই গানটা গাইতে গাইতে ঢুকছে, আর আমরা এই গানটা গাওয়ার জন্য খুব মারও খেয়েছি মা বাবার কাছে, সত্যি কথা বলতে গেলে। আমার জানি এই কথাটার সঙ্গে অনেকে রিলেট করবে। এই গানটা ধরুন গাইছি, ব্যাস গেছে মাথায় একটা চাঁটি, এরকম জিনিস ঘটেছে। তো এইগুলো ছিল মোমেন্টে, আমরা এই বাংলা ইন্ডাস্ট্রিকে থেকে বড় হয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে একটু হলেও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি যে এখন পিছিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে এই ধরনের ভাবনা চিন্তা রাখা হচ্ছে না। একটা সিনেমায় কেন এই ধরনের গান এখন রাখা হয় না, খুবই দরকার রয়েছে রাখার। তো আশা করবো খাদানে এরকম ধরনের একটা গান থাকবে, বা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ যা যা আসছে মির্জা ফিরজাতে, এই ধরনের একটা গান থাকা কিন্তু খুব দরকার। এগুলো সিনেমার হাইপ ভয়ঙ্কর রকমের বাড়িয়ে দেয়। সাধারণ দর্শকের মধ্যে কথা হয় সিনেমাটাকে নিয়ে, বা যারা নিউট্রাল দর্শক তারা তখন দেখতে যায়।
তো এই গানটা সেরকম লেভেলের একটা গান ছিল যেটা গান সিনেমার হাইপ বাড়িয়ে দিচ্ছে। তো আশা করবো এরম গান খাদানেও হয়তো থাকবে। এবং আমি চেয়েছিলাম যে খাদান বা মির্জাতে জিৎ গাঙ্গুলি মিউজিক দিক, কারণ ওই লোকটার মিউজিক না মাস সার্কিট অব্দি পৌঁছে। জিৎ গাঙ্গুলি মিউজিক দিচ্ছে শুনলে গ্রামের মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে চল জিৎ গাঙ্গুলি মিউজিক আছে শুনবো। তো সেই লেভেলটা এখনও কেউ কিন্তু কেউ ম্যাচ করতে পারেনি। তো দেখা যাক নীলায়নদা এই মানে খাদানের মতো সিনেমাতে এর আগে কখনো কাজ করেনি, অন্যরকম সিনেমাতে করেছে, সেখানে তার মিউজিক যথেষ্ট ভালো হয়েছে। তো এবার দেখা খাদানের মতো সিনেমাতে নীলায়নদা কতটাই মাস মিউজিকটা ক্রিয়েট করতে পারে। তো নীলায়নদার জন্য অনেক শুভেচ্ছা রইল, নতুন নতুন মিউজিক ডিরেক্টর উঠে আসা দরকার। তো দেখা যাক ফাইনালি কি হয়। তো এই গানটা নিয়ে তোমাদেরকে স্মৃতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর খাদানে কি তোমরাই বলো যেরকম একটা গান থাকলে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। এখনও তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।